দুধটা পালন করা শুরু করে দেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের আজকে দেখাই দিব। আর পিছনে উলানটা কিন্তু ফার্স্ট বালতিটা একদম ফাঁকা বালতি, ঠিক আছে।
আমি শোনেন, জি জি
এখন দহন শুরু করে দেন।
দেখেন, আর বাটগুলা কত ফাঁকে ফাঁকে দেখেন
জি, ধার বাটের সময় দর্শকরা দেখেন, একটু ফিনিশ টিনিশ মারিয়ে দেন, আগে মারিয়ে দেন। মাছে কিন্তু শরীরে ভাই অনেক আচ্ছা 2 লিটার, হ্যাঁ মাপ দেন।
বেশি।
আচ্ছা এই হলো একটা, এবার 2। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্বপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য দর্শকের দয়া, আপনাদের দোয়াই, ইনশাল্লাহ দোয়াই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো যাচ্ছে ভাই।
জি
গেল একটা প্রতিবেদন করে গেছিলাম ভাই, লাইভ দুধ দহন করে দেখিয়েছেন, অনেকেই অনেক কমেন্ট করছে যে ভাই স্বপন ভাই খামারে আর একটা লাইভ দুধ দহনের ভিডিও দরকার। তো আজ কিন্তু সরাসরি দেখাই দিবেন ভাই একটা গরুতে
দেখান ভাই, আজকেও লাইভ দেখান, দুধ দোয়া দেখান।
লাইভ কত লিটার দুধ দহন করে দেখাবেন ভাই?
আপনার ওই 2 টাকা বিড়ি তো মনে করেন দুধ আছে একটা 17-18, একটা আছে 18-19, বুঝছেন?
জি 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 জি।
আপনি যেটা ভালো লাগে ওইটা লাইভে দেন।
আচ্ছা, আমার চয়েস অনুযায়ী একটা ভালো মানটাই গাবে।
দুইটা তো আর লাইভে একবারে দেখানো যায় না, আর ঘোষও দুইটা নাই।
জি জি জি।
আপনি যে কোনো একটা দুধ লাইভে দেখান।
একটা দুধ দহন করতে অনেক সময় লাগবে, সরাসরি দুধ দহন করে দেখাই দেবো ভাই।
হ্যাঁ, দুধ দোয়ানোর জুতা আছে বুঝছেন, নরম বান ঘ্যাট করে হয়ে যাবে না বুঝছেন।
জি। আচ্ছা, কয়টা গাভী দেখাবেন ভাই?
গাভী দুইটাই দেখাবো ভাই।
আচ্ছা, যেটা দুধ দহন করবেন ওটা কত লিটার দুধ গ্যারান্টি দেবেন আপনি?
আপনার দুইটারই মনে করেন 25 পারে দুধ, আপনার মনে করেন 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। আর যেটা ভালো মনে হয় সেটা আমরা দুধ দহন করে দেখাই দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্বপন ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলুন দর্শকদের গরুগুলো দেখাই আর দুধ দহন করে লাইভ দর্শককে দেখাই দিই।
জি জি, দর্শকের দুধ।
স্বপন ভাই আজকের প্রতিবেদনে ১ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, দেখতে পাচ্ছি ডাবল বডির গাভী, সাদা রঙের। কি জাতের স্বপন ভাই গাভীটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, অরিজিনাল মনে করেন জাত একটা গাভী।
জি
দর্শকের দেখান যে গাভীগুলার যে বৈশিষ্ট্য,
জি জি,
অনেক একটা জাত গাভী এক কথায় বুঝছেন।
অনেক জাত গাভী, জাতে মানে খুব ভালো, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
একদম রানী, এইগুলা কেউ রানী কয়, কিন্তু রানীর তো যাই হোক হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দেখতে সুন্দর হলে তারে যা আর কি বলে,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান দেখতে গেলে সুন্দর লাগে আর কি।
মানে মডেলটা একদম সাদা বেশি তো বুঝছেন, এর কারণে মনে করেন রানী কালার বলা হয়, কিন্তু আসলে মূলত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি। আচ্ছা, এগুলো গরুগুলো কোয়ালিটি ফুল একটা গরু।
জি,
স্বপন ভাই দাঁতে কয়টা গাভীটার?
এটা গাভী হচ্ছে সেকেন্ড বিয়ান, 4 দাঁত।
4 দাঁত, সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি,
এই দেখেন বাচ্চাটার এখনো নাভি পড়েনি বুঝছেন, এই দেখেন
লাভিটাও দেখা যাচ্ছে কাঁচা লাভি ভাই,
কাঁচা নাভি, মনে করেন যে কোনো নাভি পড়েনি। বাচ্চার বয়স আজকে 6 দিন 7 দিন।
6 থেকে 7 দিন।
জি,
দুধ কেমন আসছে স্বপন ভাই?
দুধ মোটামুটি 22-23 চলে আসছে, তবে এটা 25 পারে থাকবে,
জি, 22-23 চলে আসছে, 25 প্লাস থাকবে, 25-এর উপরে থাকবে, গ্যারান্টি থাকবে।
25 পারে থাকবে। জি অবশ্যই গ্যারান্টি থাকবে।
আর আপনি কিন্তু স্বপন ভাই,
এইসব গাভীগুলো শোনেন, এই গাভীটা যেখান থেকেই আমার সংগ্রহ করা, আমি তো গ্যারান্টি সহকারে গাভী বেচিনি, তারপরেও বলি এই গাভীটা গত বিয়ানেই দুধ হয়েছে 22-23, এবার অবশ্যই 2-3 লিটার দুধ বাড়বে।
জি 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 অবশ্যই বাড়বে স্বপন ভাই।
হ্যাঁ, তবে 100% 25 পারে থাকবে, 25 প্লাস গ্যারান্টি সহকারে আমার থেকে নিতে পারবে।
জি, 25 প্লাস দুধ গ্যারান্টি সহকারে স্বপন ভাই আপনাদেরকে সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি, সারা বাংলাদেশ।
দামটা কেমন রাখছেন ভাই?
দাম রাখছি, দাম দর চাবো না, 2,87,000 টাকা। দাম চাইলে 3,20,000 টাকা।
2,87,000 টাকা। আচ্ছা, 2,87,000 ভাই। নতুন বছর উপলক্ষে ভাই, বছর তো শেষ, নতুন বছর উপলক্ষে কিন্তু দর্শকদের আগে একটা ভিডিও দেখিয়েছিলেন ভাই দুধ দহন করে, অনেকেই ভালো ভালো কমেন্ট করতে স্বপন ভাই এরকম দুধ দহন করে ভিডিও দিবেন।
জি
তো আজকেও কিন্তু ভাই একটা গরু দুধ দহন করে দিবেন, কিন্তু দর্শকদের পুরো ভিডিও দেখাবো ভাই।
আচ্ছা, এটা যখন দেখালাম আপনার দ্বিতীয় গাভীটা আপনি দুধ দোয়া দেখান।
চলেন স্বপন ভাই দ্বিতীয় নাম্বার গাভীটা দেখাই,
জি, দ্বিতীয় নাম্বার গাভীটা দুধ দোয়া দেখান। আর হচ্ছে আমি যে এই 2,87,000 টাকা দাম চাইলাম, দর্শক ভাইরে বলবো নতুন বছর হিসাবে আপনারা 10টা প্রতিবেদন আগে দেখেন, দেখি সারি তারপর আমার গরুটা আমার সাথে ফোন দিয়ে কথাবার্তা বলি, যদি ভালো লাগে গাভীর দাম, গাভীর গায়ে মাংসের দাম, সম্পূর্ণ বাচ্চার দাম হিসাব করে আমার থেকে নিতে পারবে।
দেখার পরে নিতে পারবে। স্বপন ভাই সাইড করে দেন, স্বপন 2 নাম্বার গরুটা দেখায়, একটু জাতমান দেখায় আর দুধ দহন করে দর্শকদের পুরো ভিডিওটা দেখাই।
জি, দুধটা দোয়া দেখান।
সিরিয়াল নাম্বার 2 স্বপন ভাই গাভী নিয়ে আসছেন ভাই। এটা কিন্তু দুধ অবশ্যই দুধ দহন করে দেখাই দিবেন ভাই, লাইভ দুধ দহন করে দেখাই দিবেন।
জি জি জি,
আচ্ছা, এটা জাতমানটা বলে দেন, তারপরে আমরা দর্শককে দেখাবো।
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গাভী।
জি
গাভীটার সাথে কিছু জার্সি মিক্সড আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন, অনেক একটা জাতমান গাভী, বুঝছেন, জাতমানের গাভী।
জি জি, জাতমান এই গাভী। জি
এগুলা গাভীরে দেখেন আপনার চুলের ঝুঁটিগুলা মনে করেন মুন্ডির মতন মনে করেন আপনার খোপা থাকে, বুঝছেন, আর শিংগুলা অরিজিনাল দুধের মতন সাদা।
মাশাআল্লাহ, হ্যাঁ
দর্শক ভাইরা যদি গাভী চিনি থাকেন এইসব জাতের বৈশিষ্ট্য গাভীগুলা দেখি অবশ্যই সংগ্রহ করবেন, কখনো দুধে আপনারে মারবে না।
মার হবে না মাশাআল্লাহ।
না, অরিজিনাল ইন্ডিয়ান গাভী দেখেন, দুধ দেখেন একদম দুধের মতন শিং সাদা, একদম ধবধবা।
ধবধবা সাদা শিংয়ের, একদমই দুধের মতো শিংগুলো সাদা আছে।
জি, এই গাভীটা দর্শকের দোয়া দেখা দেন।
স্বপন ভাই দাঁত বয়সটা বলে দেন এটার।
এটা 4 দাঁত,
4 দাঁত, সঙ্গে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে এটা 9 দিন।
9 দিন। দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই,
দুধ এখনো পরিপূর্ণ নামেনি, তবে আর একটু নামবে।
আর একটু নামবে ভাই। এখন আর টানে আপনি কত লিটার দুধ দহন করে দিতে পারবেন
এখন মনে করেন আপনার এক টানে মনে করেন 16 আসতে পারে, 17 আসতে পারে, তবে 15 গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ?
এখন 15 আর বিকেলে 10, 25 গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধ গ্যারান্টি ভাই।
জি জি জি,
এখন কিন্তু সরাসরি দুধ কিন্তু আমার সামনে দুধ দহন করে দিতে হবে,
আমি বলি শোনেন, এখন দুধটা দোয়াবো 16 হতে পারে, প্লাস 17 হতে পারে, 15 আমি গ্যারান্টি দেবো।
একদম 15 নিচে হলে কিন্তু ভাই মানবো না আপনার গাভীটা নিতে।
15-র নিচে হলে পর আমার গরুর 10 টাকাও দাম নেই। দর্শকে দেখাবেন, আমি ফার্স্ট কথা কয়ে গাভী কখনো বিক্রি করিনি।
জি
বাসায় যেমন লোক নিয়ে আসলে পারে 2 দিন 3 দিন দোয়া দেখা বিক্রি করি, প্রতিবেদনেও আমি ওইভাবেই বলে দিই ভাই।
জি, ওইভাবে দুধ দহন করে দেখাই দিবেন।
জি ভাই,
স্বপন ভাই তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন এই গরুটা সরাসরি 15 লিটার দুধ এক টানে দেখাই দিই ভাই।
জি জি
চলেন আমরা পুরো একদম গরুটা পানান করে দুধ দহন করে দর্শককে দেখাই।
জি দেখান।
দেখাই দিবেন ভাই।
জি ভাই,
আচ্ছা, ঘোষ আসছে, দুধটা পালন করা শুরু করে দেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের আজকে দেখাই দিব। আর পিছনে উলানটা কিন্তু ফার্স্ট।
আমি শোনেন একটা কথা কি জানেন, গরু যেটা দুধ 7 দিন ভরি গ্রাম অঞ্চলে দেখি, তারপর ওই গরুগুলা কালেকশন করি, যাতে আমার কোনো দর্শক ভাই আমার কাছ থেকে গরু কিনে নিয়ে যায়, ক্ষতি না পারে যে স্বপন ভাইয়ের কাছ থেকে আমি ঠকেছি।
জি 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 ভাই, স্বপন ভাইয়ের ঠকে গেছে।
যেমন গত সপ্তাহে একটা প্রোগ্রাম দিছিলেন, 2টা গরু দিয়ে প্রোগ্রাম দিয়ে গরু বেচছি 17টা, এতে আর ভালো কপাল লাগে।
জি ভাই, 17টা না ভাই,
আমি তো মনে করেন যে আমাকে ওরা দেখি শুনি কয়েছে ভাই আপনাকে আমি 10,000 করে লাভ দেবো, আমাকে ভালো গাভী দিবেন।
অবশ্যই অবশ্যই।
তাহলে ভাই আমি গরু যেটা সেটা আমি সংগ্রহ করে দেখাবো। গরু আজকে 2টা গরু দেখাচ্ছি, দর্শকের দেখান যে লক্ষ গাভীর ভিতরে মনে করেন চ্যালেঞ্জ করা থাকবে, দামের ভিতরেও চ্যালেঞ্জ করা থাকবে।
দামটা তো দর্শকরা ফুল ভিডিও দেখছে। আর সরাসরি বাছুর দিয়ে পানান করা হচ্ছে, পানান থেকে একদমই শেষ পর্যন্ত আমরা সরাসরি দর্শকের লাইভ দেখাই দেবো।
জি,
একটা গরু দহন করতে স্বপন ভাই কত সময় লাগে সর্বোচ্চ?
এসব গরু তো দোয়াতে বেশি দেরি লাগবে না, বুঝছেন?
যত ধার বাটগুলো খুব সুন্দর ক্লিয়ার হবে।
হ্যাঁ ক্লিয়ার।
আর বাইরে কিন্তু ভাই লাভ ঝাপ পারতে পারেন, কারণ হচ্ছে ভাই মাসি মশা লাগতে পারে ভাই।
একটু, হ্যাঁ একটু ফিনিশ দিয়ে দিলে ভালো হইতো। আর একদিন ওরকমের অনেক ভাই আমাকে বলেছে ভাই একটু গরু লড়তেছে, কিন্তু গরু তো একটু লড়তো না, বুঝছেন?
জি ভাই ভাই
বগুড়ার এক আঙ্কেল ছিল, এক হাজি সাহেব, হ্যাঁ উনি পরে আরো কয়টা মেলা গরু লিয়েছে, আরো ওই গরুর উসিলায় আরো 2 ভাই মনে করেন 7 টাকা নিয়েছিল।
জি আচ্ছা, মোটামুটি অনেক কয়টা গাভী বিক্রি করেছেন এই সপ্তাহে, সেজন্য ভাই অনেকদিন পরে।
হ্যাঁ জি
আচ্ছা, বালতিটা একদম ফাঁকা বালতি, ঠিক আছে, এখন দহন শুরু করে দেন।
জি জি দেখেন আর বাটগুলা কত ফাঁকে ফাঁকে দেখেন,
জি, ধার বাটের সময় দর্শকরা দেখেন, একটু ফিনিশ টিনিশ মারিয়ে দেন, মারিয়ে দেন। মাছে কিন্তু শরীরে ভাই অনেক মাছে লেগে আছে বাইরে তো।
লাগুক এসব গাভি লড়ে না কো, বুঝছেন?
দর্শকরা দেখেন সরাসরি আপনাদের ফাঁকা বালতি আছে কিনা দেখাই দিচ্ছি, পুরোটাই ফাঁকা বালতি। আচ্ছা, এবার সরাসরি দুধ দহন করা হচ্ছে। একটু ঘোষের সাথে কথা বলি ভাই, বাটগুলো কেমন দহন করতে মজা?
এই লরম বা
আচ্ছা, মহিলা সব দহন করতে পারবে তো? মহিলা পুরুষ সবাই দহন করতে পারবে?
সবাই দান করতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ। এক কথায় টানে টানে দুধ বের হবে আজকে।
সব গরু জাত গাভি না ইন্ডিয়ান গাভি।
স্বপন ভাই
শোনেন আমার বুকে বল আছে, আমি খালি এরম ভিডিওর মাধ্যমে এই গাভি 1 মাস আসি আমার বাড়ির থাকি দোয়া দিবি, আমার মনের ভিতরে কোনো ভয় ভীত নাই, বুঝছেন?
জি জি, ভয় থাকবে না মাশাআল্লাহ।
না, এ তো জাতের গাভি, এসব গাভির যত মনে করেন এই বাচ্চার বয়স 6 দিন, আরো দিন যাবি, এই গরু আমি সকালে 18টা 19টা দুধ দেখা দেবো সকালে, সকালের টানে।
জি, সকালের টানে। আচ্ছা, এখন কিন্তু সরাসরি লিগ্যাল স্বপন ভাই কত লিটার বলেছেন আপনি?
এখন আমি তো মনে করেন আশা করেছি যে সকালে এখন মনে করেন 15টা দুধ, এখন বেশিও 1 লিটার হইতে পারে, আবার 1 লিটার কমও হইতে পারে, বুঝছেন?
আচ্ছা, তাহলে আমরা 15 লিটার দুধ ধরে এখন আপনার থেকে গরুটা দহন করে দেখে নিব।
জি জি
আচ্ছা দর্শকরা দেখেন চারটা বাট খুব সুন্দর কলা কলা বাট আছে, দুধগুলো ভাই বৃষ্টির পানির মতো ঝরঝর করে পড়তেছে। দর্শকরা দেখেন, আর দোয়া দিলে তো স্বপন ভাই একদম চিটে হয়ে যাবে।
একদম উলান চিটি হয়ে যাবে ভাই। উলান তো আর একটু ভাঙবি বুঝছেন, বাচ্চার বয়স যেহেতু আজ 6 দিন।
জি দর্শকরা আপনি একটু ঘোরাফেরা এদিক সাইড সাইড একটু দেখায় দিই আপনাদের। দর্শকরা দেখ, উলানটা কিন্তু একদম ভাঁজ হয়ে আছে। এটা কিন্তু 1 নাম্বার ভিডিও ছিল।
মেশিন দেখছেন, মেশিন কিভাবে দুধ বাড়াচ্ছে,
ভাই ওই যে অনেকেই তো বড় বড় খামারি আছে এরকম অধিক দুধের গাভী নেয়, মেশিন দিয়ে দুধ দহন করে, দহন করতে পারবে তো ভাই?
মেশিন দিয়ে দোয়ালে পারে তো আরো ভালো ভাই।
আচ্ছা আচ্ছা দর্শকরা দেখ,
এসব মেলা দুধের গাভী তো মেশিন দিয়ে দোয়ানো উচিত।
আচ্ছা সেক্ষেত্রে হাত দিয়ে দহন করতে কিন্তু স্বপন ভাই দেখা যাচ্ছে 15 মিনিট 20 মিনিট লেগে যাচ্ছে দুধ দহন করতে।
এত এসব মেলা দুধের গাভী এত সময় লাগে না, এসব গরু তো টান খায় না, শক্ত বানলা বুঝছেন, নরম মানের গরু।
জি ভাই, তারপরে অধিক দুধ ভাই 20 লিটার দুধ বের করতে
হ্যাঁ দেখেন না বক বক করে একদম কিভাবে বাড়াচ্ছে দুধ।
বের হচ্ছে। জি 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 দর্শকরা দেখেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আশা করি ভিডিওটা দেখবেন আপনারা। একদম গাভীটা খুব শান্তশিষ্ট, সামনে পিছনে কেউ ধরে নাই, একদমই দেখাই দিচ্ছে। একদম লিগেল 15 লিটার দুধ স্বপন ভাই গ্যারান্টি, উপরে দিলে তো দর্শকের কোনো কথা থাকবে না এখানে।
না না না,
নিচে কিন্তু হওয়া যাবে না স্বপন ভাই,
নিচে তো আলহামদুলিল্লাহ হবেই না বুঝছেন।
এক পোয়া দুধ হলেও নিচে হওয়া যাবে না।
এটা দুধ পাবি 25-এর উপর, আপনাকে 25 গ্যারান্টি দিছি
জি 25-এর উপরে হবে, 25 লিটার দুধ আপনি গ্যারান্টি দিয়েছেন।
দুধ। শোনেন, দুধ যেই ব্যক্তি দেখাবি মনে করেন ওর বুকে বল আছে, দুধ আছে জন্য ওই গাভীর দুধ দেখায় বুঝছেন, এমভা বোঝা লাগবে।
জি ভাই। আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সরাসরি দুধ আমরা দেখাই দিচ্ছিলাম। আমরা একটু উলানতে আপনাদের ঘুরে ফিরে দেখাচ্ছিলাম, পিছনের সাইড দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদমই উলানটা কিন্তু কেমরেই ছোট হয়ে যাচ্ছে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। উলানে যতটুকু ঝোল আছিল তার থেকে অনেকটাই কমে গেছে। আর এই কত লিটারের বালতি স্বপন ভাই এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে 11 লিটার।
11 লিটার।
জি
মাশাআল্লাহ। সামনে তো পালান শেষ ভাই, সামনে তো 11 লিটার দুধ বের করলেন।
শেষ, আরো আসবি আর কেবল টান না, 11 লিটার হয়নি এখন।
আচ্ছা মনে হয় বালতিটা চেঞ্জ করা দরকার ভাই, হয়তো ভাই আবার ঢেলে মেলে ফেলাইতে পারে।
হ্যাঁ এই যে এই বালতিটা দেখেন,
বালতিটা চেঞ্জ করে। আর এই বালতি কিন্তু সবসময় সামনে রাখতে হবে, ভিডিওর সামনে।
হ্যাঁ
দর্শকরা দেখেন ভিডিওর সামনে কিন্তু বালতিটা রেখে দিলাম, একটানেই কিন্তু মোটামুটি এক বালতি দুধ হয়েছে। আর পিছনে এবার দুধ দান করে দেখাচ্ছে।
সব গরু মনে করেন দুধ এখনো পুরা নাবলে পারে এগোটার 20টা দুধ হবার সম্ভাবনাও আমার কাছে লাগে যে গরুর জাত পার্সেন্টে মনে হয় যে সকালবেলা এগোটার 20টা দুধ আসবে।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শকরা দেখেন ভাই, যদি দর্শকদের বাসায় নিয়ে ভাই 20টার কাছে 25টা হয়, সেখানে আপনার নাম থাকবে স্বপন ভাই গাভী নিয়ে আসছিলাম ভাই, এতটুকু বলছে এতটুকু হয়েছে।
শোনেন, আসলে মূল কথা হচ্ছে আমরা যত কিছুই বলি বুঝছেন, গরু যারা এখন মনে করেন অনেক খামারিরাই চেনে ভালো জাতমান গাভী।
জি
হ্যাঁ, আর আমরা যদি কাল একটা লোকের যদি কই যে ভাই এই গাভীটা প্রকৃত ভালো, মানে এর ভিত্তি ভালো মানুষও আছে, করলে ভুল হবে, অনেক ভালো মানুষও আছে ব্যাপারের পরে বিশ্বাস করে যে ভাই আপনি আপনার মতন করে একটা চয়েস করে গাভী দেন, আছে এরকমের লোক আছে যে লোক বিশ্বাস করে তার সাথে আর মনে করেন বিশ্বাসঘাত করা যায় না, কিন্তু ওক সর্বোচ্চ মনে করেন নিজের চাই ওক ভালোটা দেওয়ার চেষ্টা করতে হবে।
জি ভাই জি জি, করা যাবে না। রাইট রাইট, অবশ্যই দর্শক।
কিন্তু আসলে তো মানুষ তো আমরা এখন হয়ে গেছি বেইমান, বুঝছেন?
জি,
মানে বিশ্বাস করলেই মনে করেন বিশ্বাসের জায়গায় মনে করেন
এই জন্য দর্শকদের বলি খামারে চিনে গাভী গরু কিনতে হবে।
ভাই আমরা পুরাতন খামারি, আজ আছি কাল নাই, এটা ব্যাপারই না কো, বুঝছেন?
দীর্ঘ প্রায় 5-6 বছর।
আমরা লাস্ট পর্যন্ত আমার বাপে করে ভাই সকল করে আমরা করি, থাকবোই ভাই যতদিন মনে করেন এই হার বাইস থাকবি এই তারপরেই থাকবো ভাই।
জি আচ্ছা, দর্শকদের দেখাচ্ছি আমরা। বাইরে তো ভাই
আর দর্শক ভাইরে একটা কথাই বলবো, গরু ছায় ছায় গেলে আপনারা ভাই এখন লাশ সেকুন এরম কিছু করবেন না, কারণ হচ্ছে একটা জিনিস সবাই কিন্তু আশায় থাকে, বুঝছেন, যে একটা ভালো গাভী পাইলে কিনবো, কিন্তু ভাই আপনি কথা করছেন আর একজন মনে করেন টাকা লাগা দিয়ে দিচ্ছে, তখন কিন্তু আপনার কাছে আমি 2 নম্বর হওয়া গত সপ্তাহে কিন্তু এরকমের মনে করেন যে হয়েছে, বুঝছেন?
জি অবশ্যই বহুত হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই এই জন্য বলি গাভী পছন্দ হলে অবশ্যই কিন্তু ভাই সাথে সাথে বায়না করতে হবে।
অবশ্যই বায়না আগে ভাই,
বায়না করলে এটা যদি ভাই 10 দিন পরে না তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারতেছেন না।
অবশ্যই গরু হচ্ছে বায়নাই মেন।
আর মুখে কিন্তু কথা বললে ভাই সেটা কিন্তু
এটা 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 কোনো সিটারি খামারি না, প্রকৃত যে খামারি তার গরু চয়েস করবেন আমি লাখালি, অন্য যেখানেই হোক ওক বায়না করে দিয়ে দিবেন যে ভাই আপনার গরু আমি লিছি, এই টাকা বায়না করলাম, আমরা অমুক দিন আসতেছি, বাস মিটে গেল।
জি জি ভাই জি। আর স্বপন ভাই যে পিছনে বাটগুলো তো ভাই একদমই ছোট হয়ে গেল ভাই, একদম একদমই ছোট হয়ে গেল উলানটা ভাই।
হ্যাঁ ভাই, কেমরে দোয়াবি উলান আরো কমে যাবে।
আচ্ছা, যেরকম উলান আমরা দেখছিলাম, এ তো সকালবেলা ঠেক দেওয়া নাই তো ভাই।
না না না, এসব এখনো ঠেকে আসেনি কো ভাই।
সকালবেলা যতটুকু দুধ বের হয় মোটামুটি এখন সকাল 8টা বাজে, সেক্ষেত্রে 8টার টানে যতটুকু দুধ হয় অতটুকু ভাই বের হচ্ছে দর্শকরা।
জি 8টা তো 8টার একটু জ্বালা, 8:15 8টা 13 বাজে।
আচ্ছা, 8টা 13 বাজে। যাই হোক দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদমই শান্তশিষ্ট স্বপন ভাই।
জি
আর সামনে কিন্তু একটা ছেলে ছোট ছেলে দাঁড়ায় ধরে আছে, তাও কিন্তু ভাই কিচ্ছু বলতেছে না।
ওটা আমার ছেলে ভাই,
আচ্ছা, এক কথায় ভাই মহিলা পুরুষ ছোট বাচ্চা নাই, সবাই এই গরুটা দহন করতে পারবে।
সবাই দোয়াইতে পারবে।
আর দাম চাইছেন ভাই স্বপন ভাই এটা কত ভাই?
এটার দাম চাইছি, এটা গরুর কোনো দাম চাওয়া চাবি নিয়ে আজ, বুঝছেন?
জি ভাই জি ভাই,
দাম চাইলে 3,10,000, আর নিলে পারে বলেছি শুধু দর্শকে মনে করেন দেখানোর জন্য, আজকের জন্য প্রথম বছরে মনে করেন অফার থাকবে, বুঝছেন?
হ্যাঁ, বছরের প্রথমেই।
প্রথম 2,75,000 টাকা, যাতে বাপ বেটা সিরিয়াল লাগে সেই রকমের মনে করেন দাম।
আচ্ছা, মোটামুটি আর 4 দিন পর, জি, আর মোটামুটি 4 দিন পরে নতুন বছর আসছে, সেই বছর উপলক্ষে একদমই কম দামে থাকবে।
জি
আর সরাসরি দুধ লাইভে দর্শকদের দেখাই দিব। আচ্ছা, দুধ কি একবার পানান দিলে হবে না দ্বিতীয়বার দুইবার দিতে হবে ভাই?
জি, একবারই মনে করেন যে এ গরু মনে করেন একবারই ছাড়ি দেয়।
আচ্ছা, একবারে ছেড়ে দিবেন, আর বাদ বাকি দর্শকদের দেখাচ্ছিলাম আমরা এই সাইড থেকে উলান পালানগুলো।
ভালো করে দর্শকের দেখান।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদমই ক্লিয়ার স্বপন ভাই।
হ্যাঁ,
আচ্ছা একদম লিগ্যাল কিন্তু আমার দর্শক ভাইদের আপনার এখন 15 লিটার দুধের নিচে।
ওই দেখেন দুধের রগ মগগুলা কিভাবে ভাসিয়ে আছে দেখছেন?
জি ভাই একদম ছোট হয়ে যাচ্ছে, ক্যামেরায় ছোট হয়ে যাচ্ছে। দর্শকরা দেখেন আমরা পুরোপুরি আপনারা দেখা যাচ্ছে। এখন তো ভাই বকনা গরু হয়ে গেল ভাই।
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত গরু না, এগুলা মনে করেন আরো উলান ভেঙে যাবে, বুঝছেন?
আচ্ছা আর আমাদের কিন্তু সরাসরি ভাই দুধ কত লিটার হইলো একদম মাইপে কিন্তু দর্শককে দেখাই দিতে হবে।
আরো ভেঙে যাবে।
এখানে কোনো নয় ছয় কোনো কথা হবে না, লিগেল যেটা ওইটাই দর্শককে জানাবেন।
জি,
দর্শকদের দেখেন সরাসরি দুধ দহন করা হচ্ছে। এইটা নিতে মনে হয় শেষ। দর্শকরা দেখেন মোটামুটি 1 মিনিটে 1 লিটার করে দুধ বের হয়।
দুধ আসবে, আরো আসবে।
দর্শকরা দেখেন পিছনে তো একদম ছোট হয়ে গেল ভাই। দর্শকরা দেখেন পিছনে দুধটা একদম ছোট হয়ে যাচ্ছে।
আমার কথা দর্শক ভাইরা এরকমের দেখি গাবি কিনবে, কখনো মনে করেন যে প্রতারণা হবে না, বুঝছেন?
আচ্ছা একটু বাছুরের জন্য রাইখে দিয়েন, একদম চিপে দহন করে না। স্বপন ভাই যে চ্যালেঞ্জ দিছে যে স্বপন ভাই কথা চলবে না, বাছুরের জন্য দুধ রাইখে দিয়েন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনাদের সরাসরি লাইভে দুধ দহন করে দেখাই দিচ্ছিলাম। আপনি কিন্তু ভাই বলেছিলেন 16 থেকে 17টা হবে, আপনি কিন্তু লিগ্যাল ধরেছেন 15 লিটার। আচ্ছা উপরে তো ইনশাল্লাহ হওয়ার সম্ভাবনা আছে।
দেখি আল্লাহ পাকের ইচ্ছা, মালিক এখন সম্মান কদ্দুর কি করে।
জি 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 দর্শকরা দেখ।
কারণ গাভীর পেটে দুধ রয়েছে, বুঝছেন?
জি ভাই জি
আর আমি তো মনে করেন যতটুকুন দুয়াই সেইভাবে বলেছি, কোনো সময় মনে করেন 1 লিটার কমও হয়, 1 লিটার বেশি হয়।
জি দহন করা কি শেষ? আচ্ছা আচ্ছা তাহলে এই দুইটা বালতি আমাদের ক্যামেরার সামনে থেকে সরাবেন না, একদম লিগেল।
দহন করা শেষ, বাচ্চাই করে। এই দেখেন আগে হলো, আগে দুই বাটের হচ্ছে ওইটা, এটা, এইটা।
হ্যাঁ আর পিছের দুই বাটের এইটা। আচ্ছা তাহলে এই দুইটা বালতি একটু নিয়ে যান, কোথায় রাখবেন একটু মাইপে দর্শককে দেখ।
হ্যাঁ,
আমরা এখানে ভিডিও কাটবো না, দর্শকরা দেখেন লাইভে।
এই যে, এই যে, এইখানে,
হ্যাঁ নিয়ে যান, কোথায় মারবেন? হ্যাঁ নিয়ে যান, ওইখানে নিয়ে যান।
কি করতে পারতেছিস নি, মাথা পড়ে গেছে।
হ্যাঁ মোটামুটি। আচ্ছা যাই হোক, হ্যাঁ একটু মাপেন।
হ্যাঁ দাও, এখানে ধরেন, উপরে ধরেন।
ওই যে
আচ্ছা আচ্ছা এর নিচের বালতিটা আমাদের দেখতে হবে, নিচের বালতিটাও দেখতে হবে। নিচের আপনি নিচের হ্যাঁ এখানে ধরে ধরেন। আচ্ছা এবার তোলেন। নিচের বালতিটা একটু হাতে রাখেন যাতে নিচেরটা দেখা যায়। নিচেরটা স্বপন ভাই একটু হাতে রেখে দেন যাতে উঁচা থেকে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ এবার কাছে রাখেন। হ্যাঁ বাস এবার ঠিক আছে। এবার একটা করে মাপেন। আচ্ছা এটা কত লিটারের বা মগ এটা ছিল?
এটা 2 লিটার দেখা যাচ্ছে দেখি।
লিগ্যাল 2 লিটার আছে তো? দেখি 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 দাঁড়ান।
এই যে, এই যে, এই যে, দুই, আচ্ছা 2 লিটারের বেশি।
এই যে এই পারে ঘুরান। এই হ্যাঁ এই যে 2 লিটার দেখা যাচ্ছে স্পষ্ট ভাবে।
এই দেখেন, এটি কি 2 লিটারের বেশি নাই?
হ্যাঁ এই লিগ্যাল, হ্যাঁ ঠিক আছে।
আরে যে, এই যে এখানে দুইয়ের মনে হচ্ছে যে বেশি।
আচ্ছা 2 লিটার, হ্যাঁ মাপ দেন। আচ্ছা এই হলো একটা।
এবার 2, দুধ ফালায়েন না।
দুধ পড়ে গেল,
এই হলো 3,
দেখা যাক, আল্লাহ ভরসা।
3, 4, 5।
দাঁড়া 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 দাঁড়া, হয়নি,
হয়নি হয়নি, 5 হয়নি তো, 5 হয়নি। আচ্ছা দুধ বের হয়ে যাচ্ছে, মকনে ভাঙা আছে, যাই হোক অলরেডি 10 লিটার করে চলে গেছে স্বপন ভাই।
দুধ তো বেশি হয়ে যাবে আজ, আল্লাহ ভরসা।
আচ্ছা মাপ দেন।
দাও
আচ্ছা দুধ কিন্তু বের হয়ে যাচ্ছে, বাস বাস রাখেন। হ্যাঁ 12, হ্যাঁ 14,
14,
ভাই ঠিক ঠিক।
16টা
16 লিটার ভাই, আইটু ভাই গ্যাপ ট্যাপ যাই হোক 16 লিটার দুধ লিগেল ভাই, লিগেল 16।
লিখে
আপনার 1 লিটার দুধ আপনার থেকে বেশি হয়েছে স্বপন ভাই।
যাক, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা যাই হোক 1 লিটার দুধ বেশি হয়েছে। আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে ভাই, 1 লিটার দুধ বেশি হলো সেক্ষেত্রে 15টা গ্যারান্টি দিচ্ছে 1 লিটার।
এটা হচ্ছে শোনেন, ভালো একটা গাভীর মনে করেন দুধ বেশি হওয়া স্বাভাবিক ভাই, জাতমান গাভী এগুলা মনে করেন বেশি হওয়া স্বাভাবিক।
জি ভাই জি
দুইটা গাভী আজ দর্শকের দেখাইছি, এটা এটা ওই এটার থেকে ওইটা একটু বড়, কিন্তু ওটার এখনো মনে করেন 16 আনা দুইটা গরুর খেলে কোনো দুধ না হবে নিকো।
জি,
দুইটা গরু সারা বাংলাদেশ 50 লিটার দুধের গ্যারান্টি থাকে, 50 বেশি পাবে, 55 লিটার, কিন্তু আমি 50 লিটার গ্যারান্টি গ্যারান্টি থাকবে।
25 25 50, 50 লিটার দুধ লিগেল গ্যারান্টি দিয়ে দিলেন। আচ্ছা তো আজকে এই পর্যন্ত স্বপন ভাই, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আজকে এই পর্যন্ত। ঠিকানা আছে ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, স্বপন ডেয়ারি খামার।
আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই, সময় দিলেন, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকে এই পর্যন্ত। ওয়ালাইকুম আসসালাম।